কলকাতার লাউডন স্ট্রিটে আইপ্যাকের প্রতীক জৈনের বাড়ি ও অফিসে ইডি হানা নিয়ে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ইডি অভিযানের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়ির ভেতর সোজা ঢুকে যান, একটি সবুজ ফাইল নিয়ে বেরিয়ে আসেন।
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the no nasty home minister, the naughty home minister who cannot protect the country, and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result? They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people. More than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my inter I T office also in sector five. I am going there also.
অন্যদিকে Suvendu Adhikari এই নিয়ে প্রশ্ন তুলেছেন, ইডি হানার সময় মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে নথি নিয়ে বেরিয়ে এলেন কিভাবে? এটা কি তদন্তে হস্তক্ষেপ নয়? এর জবাব চাইছে রাজ্যবাসী।
কাজে এর আগেও হস্তক্ষেপ করেছে। দু হাজার একুশ সালে তিনি নিজাম প্যালেসে ধর্ণা দিয়েছিলেন সিবিআই অফিসে।
বাইট হচ্ছে দেখ, বাইট হচ্ছে, বাইট হচ্ছে দেখ।
ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জিদের গ্রেপ্তারের এবং মুখ্যমন্ত্রী এর আগে রাজীব কুমারের বাড়িতে যখন সারদা মামলা নিয়ে রেড হয় সিবিআই, সেদিনও তিনি সিপিকে নিয়ে ধর্ণা দিয়েছিলেন কলকাতায়।
কি কি হয়েছে, কি করেছে শুনতে পেলাম না। আচ্ছা।
একটু বুমটা নামা, একটু বুমটা নামা। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান।
এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসনিক কর্ত্রী। নিন্দা জানাই এবং ইডি নিশ্চয় তার ক্ষমতা বলে তারা তাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে। সেই ব্যবস্থা তারা আইনের মধ্যে থেকে নেবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে যে ভোটারের যে লিস্ট সেটা বাজেয়াপ্ত করবে বলে এটা করেছে, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে।
দাদা, কি এমন কি এমন ব্যাপার রয়েছে? মুখ্যমন্ত্রী চলে গেলেন, কমিশনার চলে গেলেন।
I-PAC ভোটার লিস্ট থাকবে কেন? I-PAC
না, ভোটার লিস্টটা মানে ভোটে যারা আর কি, না না না, ভোটার যে,
আপনি তো ভোটার লিস্ট আছে বলছেন, বাজেয়াপ্ত করতে আইপ্যাকের কাছে ভোটার লিস্ট থাকবে কেন?
দাদা,
না না, ভোটার লিস্টটা ভোট
দাদা কি দাদা কি এমন
আমি আমি তদন্তের ব্যাপারে বলবো না,
না, মুখ্যমন্ত্রী তো অভিযোগ করছে যে
আমি বলবো না, আমি ইনভেস্টিগেশন এবং ইডির পার্টে ঢুকবো না, সরি।
হিন্দি হিন্দি হিন্দি। দাদা কি এমন
আমি মুখ্যমন্ত্রী যাওয়া, সিপি যাওয়াটাকে মনে করি অনৈতিক, অসাংবিধানিক, কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান। মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময়, এবং তিনি পাঁচ ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম প্যালেসে। আপনার যখন ফিরহাদ হাকিম সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এরা মুখ্যমন্ত্রীর অভ্যাসের মধ্যে পড়ে। কেন্দ্রীয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার যে সাংবিধানিক অধিকার আছে সেই অনুযায়ী যদি এই তৃতীয়বারেও এই মুখ্যমন্ত্রী এবং বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় ভুল বার্তা।
দাদা রত্ন রয়েছে নাকি? মুখ্যমন্ত্রী কমিশনার চলে যাচ্ছেন।
I-PAC কি পার্টি অফিস? I-PAC একটা কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে কাগজপত্র, তাদের রিটার্ন ফাইল সবকিছু পরিষ্কার আছে। পরিষ্কার থাকলে তো সবার সবার অফিস বাড়ি তল্লাশির পরে তো গ্রেপ্তার হয়, এমন তো নয়, প্রেস করবে।
প্রার্থী প্রার্থী তালিকা,
মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন,
দাদা প্রার্থী তালিকার জন্য
আমার আমার প্রবীণ বাবা মাকে হেনস্থা করেছেন সিআইডি পাঠিয়ে তিনবার। আমি তো সিআইডির কাছ থেকে জুতাও নিয়ে মারতে গেছিলাম, ওটা কাটিয়ে নিন।
TMC প্রার্থী তালিকা দেওয়ার জন্য,
আমার নন্দীগ্রামের এমএলএ অফিসে আসামি খুঁজার নামে সার্চ ওয়ারেন্ট ছাড়া তছনছ করেছে অফিস। মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না।
না, মুখ্যমন্ত্রী বলছে প্রার্থী তালিকা।
আর মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করলাম, BJP কেন যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন, পাঠিয়ে দেখুন, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো একান্ন কোটি টাকা কারো বাড়িতে পাবে না। আর আর আপনার বাড়িতে তল্লাশি হয়, একশো কোটি টাকা পাওয়া যায়।
দাদা, মুখ্যমন্ত্রী কি প্রতীক জৈনকে বাঁচাতে গেলেন? দাদা, বাঁচাতে গেলেন? মুখ্যমন্ত্রী কি বাঁচাতে গেলেন?
আমি আপনাকে আবারও বলি, I-PAC not at all a political organisation. আপনি প্রথম প্রশ্ন করলেন, আপনাকে কেউ যদি প্রশ্ন শিখিয়ে করে আলাদা কথা, আমি ফেস করতে জানি, আমি স্কিপ করি না। প্রথমে বললেন ভোটার লিস্ট, ভোটার লিস্ট আইপ্যাকে থাকবে কেন? এক এখন বলছেন প্রার্থী তালিকা, প্রার্থী তালিকা আইপ্যাকে থাকবে কেন?
দাদা, মুখ্যমন্ত্রী, দাদা।
তালিকা তো TMC অফিসে।
সব মিলিয়ে Loudon Street এর এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তীব্র সংঘাত তৈরি হয়েছে। সব খবরের আপডেট পেতে RDV News সাবস্ক্রাইব করে রাখুন।